যুবক, তোমার এই হাতটা কি হয়েছে? কোন কারণে তোমার হাতটা নাই? এটা তো জন্মের থেকে এরকম বলে মনে হচ্ছে না। যুবক রে, হাত এরকম কেন? আর তুমি এই কথা মানুষের সাথে বলে বলে বেড়াচ্ছ কেন? কি হয়েছে তোমার, একটু খুলে বলো। আমার দিনী ভাইয়েরা, ওই যুবকটি এবার ডাক দিয়ে বলছে, মুরব্বীরা, তাহলে একটু ছোট্ট ঘটনা বলতে হবে। বলে হ্যাঁ বলো, কি কারণে তোমার হাত নাই আর কোন কারণে তুমি মানুষকে ডেকে ডেকে কথা বলতেছো, একটুখানি মনোযোগ দিয়ে দেন। যুবক তখন ডাক দিয়ে বলছে, আমি ছিলাম একটা দলের কর্মী, আমার দল ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার কারণে আমার দলীয় পাওয়ার ছিল, দলীয় পাওয়ারে আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম একদিন, হাঁটতে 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 ওই রাস্তাটা চলে গেছে একটা নদীর ধার দিয়ে। কিসের ধার? নদীর ধার দিয়ে চলে গেছে। গভীর মনোযোগ। নদীর ধার দিয়ে যখন আমি যাচ্ছিলাম, তাকায় দেখতে পেলাম ওই নদীতে একজন জেলে জাল মারতেছে, জাল ফেলতেছে মাছ ধরার জন্য। আমি ওই জেলের কাছে চলে গেলাম, যে জেলেকে ডাক দিয়ে বললাম, জেলে মাছ পাইছো নাকি? জেলে বলছে, সারাদিনে মাছ পাই নাই, কিছুক্ষণ আগে একটা বোয়াল মাছ পেয়েছি। কি মাছ? একটু জোরে কোন, কি মাছ? বোয়াল মাছ পেয়েছি। যুবকটা ডাক দিয়ে বলল, ও চাচা, ও মুরব্বী, মাছটা আমারে দিয়া দাও, মাছটা আমাকে দিয়া দাও। মুরব্বী বলছে, না, আমি মাছ বিক্রি করব না। ভালো করে শুনবেন, আমি মাছ বিক্রি করব না। যুবক যখন বলছে, বিক্রি করার জন্য তোমার কাছে আমি আসি নাই, কেনার জন্য তোমার কাছে আমি আসি নাই, তোমার মাছটা আমাকে দিতে হবে, এটাই আমার শেষ কথা। জোর করে হলেও তোমার মাছটা আমি তোমার কাছ থেকে ছিনিয়ে নেব। এরকম লোক আমাদের সমাজে আছে না? একটু জোরে কোন, আছে না নাই? আছে। আমার তিনি ভাইরা, ওই মুরব্বী যখন ডাক দিয়ে বলছে, বাবা তুমি আমার মাছটা নিও না, আমি আর তোমার মাছটা দিব না, এই মাছটা রেখে আমি জাল মারতেছি, আবার যদি মাছ পাই তাহলে তুমি সেই মাছটা নিও, এই মাছটা নিও না। যুবক বলছে, না, মাছ আমার লাগবে, এই মাছ দিতেই হবে। এই বলে আমার তিনি ভাইরা, ওই যুবকটা ওই মুরব্বীর মাছের খাঁচার মধ্যে হাত ঢুকাই দিয়েছে। যেই পাতিলে, যেই পাত্রে মাছ রাখে, ওই মাছের খাঁচার মধ্যে হাত ঢুকাই দিয়েছে। হাত ঢুকাই দিয়া টান দিয়া বোয়াল মাছটা বের করে নিয়েছে। আমার দিনী ভাইয়েরা, বের করে নিয়ে যখন বাড়ির দিকে চলে যাচ্ছে যুবক, পেছনে মুরব্বী মানুষ, গরিব মানুষ, জেলে কাটা কবুতরের মতো ছটফট করতে করতে দৌড়ায় আর বলে, বাবা আমার মাছটা ফিরিয়ে দাও, ও বাবা আমার মাছটা নিও না, আমার মাছটা ফিরিয়ে দাও। কোনো কথা যুবক শুনলো না। যুবক একটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। আমার দিনী ভাইয়েরা, বাড়িতে যাওয়ার পর স্ত্রীর কাছে মাছটা দিল। মাছটা দিয়ে বলল, প্রাণের বিবি রে, এই নাও একটা মাছ তোমার জন্য নিয়ে এসেছি। ও বিবি, এই মাছটা রান্না করবা, রাত্রে আমরা সবাই মিলে একসাথে খাবো। স্ত্রী যখন মাছটা টান দেয়, আমার ভাইরা, মাছ হাত থেকে আর ছাড়ায় না। জোরে কোন আল্লাহু আকবার।
হাত থেকে মাছ আর ছাড়ায় না। কেন? আপনারা জানেন যে বোয়াল মাছের কাঁটাগুলো অত্যন্ত, এই দাঁতগুলো অত্যন্ত চিকন হয়। আমার দিনী ভাইরা, এরকম করে যখন মাছটা বের করতে গিয়েছিল, ওই বোয়াল মাছটা এভাবে করে ওই যুবকের হাতে কামড় দিয়ে ধরছে। স্ত্রী মাছ টান দেয়, কিন্তু হাত থেকে মাছ ছাড়ায় না। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ওই যুবকটি তখন বলল, একটু জোর করে টান দাও। স্ত্রী যখন জোর করে মাছটা টান দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই দাঁতের আঘাতে হাতের চামড়া ছিঁড়ে তারপরে মাছটা চলে গিয়েছে। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে দেন, ওই মাছটা নিয়ে এবার স্ত্রী রান্না করেছে। রাতের বেলা সবাই মিলে সুন্দর করে খেয়েছে। খাওয়ার পরে এবার যখন রাতের বেলা ঘুমিয়ে গেছে, সারাদিন কোনো সমস্যা না। রাতের বেলা যখন যুবক ঘুমিয়ে আছে, ওই হাতের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটা ছোট্ট বাচ্চা, সে জানি তার পরিবার থেকে হারিয়ে গেছে, স্টেজে আছে এখানে। আপনারা মেহরবানি করে এটা, এই যে বাচ্চাটি যদি কারোর হয়ে থাকে তাহলে আপনারা স্টেজে যোগাযোগ করেন। আমার দিনী ভাইরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? একটু সামনে যাবো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে কোন আল্লাহুম্মা আমিন। আমার দিনী ভাইরা, গভীর মনোযোগ দিবেন, জুলুম কত ভয়ানক জিনিস। যুবক রাতের বেলা যখন হাতের মধ্যে প্রচন্ড যন্ত্রণা শুরু হয়ে গেছে, স্ত্রী এলাকার থেকে কিছু স্থানীয় ডাক্তারদেরকে, গ্রাম্য ডাক্তারদেরকে ডেকে আনলো। আমার দিনী ভাইরা, গ্রাম্য ডাক্তারদেরকে ডেকে এনে একটু প্রাথমিক পর্যায়ে ব্যথার ট্যাবলেট দিল। আমার দিনী ভাইরা, শুধু তাই নয়, বিভিন্ন রকম চিকিৎসা দিল। চিকিৎসা দেওয়ার পরে দেখা গেল, আমার ভাইরা যতই চিকিৎসা দেয় না কেন, হাতের যন্ত্রণা আর ভালো হয় না। জোরে কোন আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ দেন। এবার ওই যুবক স্থানীয় ডাক্তাররা বলল, আমরা পারবো না, আপনারা নিয়ে যান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ওরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেল। যাওয়ার পরে সেখানে বলল, আমরা পারবো না, জেলা পর্যায়ে নিয়ে যাও, আমরা পারবো না, বিভাগীয় পর্যায়ে। বিভাগ বলল, আমরা পারবো না, কেন্দ্রীয় পর্যায়ে নিয়ে চলে যাও। আমার দিনী ভাইরা, কেন্দ্রীয় পর্যায়ের একটি হসপিটালে যাওয়ার পর ডাক্তার সাহেব সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেলেন হাতের মধ্যে পচন ধরে গেছে। আমার দিনী ভাইয়েরা, ওই ডাক্তারটা তখন ডাক দিয়ে বলে, যুবক, তোর হাতের যন্ত্রণা যদি বন্ধ করতে চাও, তোমার হাতের মধ্যে পচন ধরে গেছে, যুবক রে, ওই হাতের পোষা থেকে, কবজি থেকে যদি কেটে বাদ দিতে পারো, তাহলে তোমার হাতটা ভালো হয়ে যাবে, নতুবা তোমার হাত ভালো হবে না।
তোমার হাতের মধ্যে পছন্দ লেগেছে, যদি হাতের কবজি থেকে কেটে বাদ দিতে পারো তাহলে তোমার হাতটা ভালো হয়ে যাবে, নতুবা তোমার হাত ভালো হবে না। যুবকটা তখন ডাক দিয়ে বলো, ডাক্তার, যদি এই হাতটা কবজি থেকে কেটে দিলে যদি ভালো হয়ে যায়, যন্ত্রণা যদি বন্ধ হয়ে যায়, ডাক্তার যন্ত্রণা বন্ধ হওয়ার জন্য আপনি হাতটা কেটে দেন, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারি না। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, এবার যন্ত্রণা যখন বন্ধ হওয়ার জন্য হাতের কবজি থেকে কেটে দিল, হাতটা যখন এবার ব্যান্ডেজ করে নিয়ে বাড়িতে চলে গেল, সারাদিন ভালো, রাতের বেলা যখন যুবক ঘুমিয়ে আছে, আবার হাতের এখান থেকে যন্ত্রণা শুরু হয়ে গেছে। জোরে কান আল্লাহু আকবার। যুবক আবার চলে গেছে আমার দিনী ভাইরা হসপিটালে। যাওয়ার পরে ডাক্তার আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো। ডাক্তার বলল, যুবক রে, তোর হাতের অবস্থা ভালো না, হাতের তো এবার উপরের থেকে পচন শুরু হয়ে গেছে। ও যুবক, যদি তোমার হাতটা এখন কোনো থেকে কেটে বাদ না দাও তাহলে তোমার হাতটা ভালো হবে না। আমার দিনী ভাইয়ারা, ওই যুবকটি বলল, ডাক্তার সাহেব, যদি কোনো থেকে কেটে বাদ দিলে হাতটা ভালো হয়ে যায়, ও ডাক্তার তাহলে আপনি কোনো থেকে কেটে বাদ দেন। ডাক্তার সাহেব কোনো থেকে কেটে বাদ দিয়ে ব্যান্ডেজ করে দিল, বাড়িতে চলে আসলো। সারাদিন ভালো, রাতের বেলা আবার কোন উপর থেকে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমার ভাইরা, যুবকটি আবার দৌড়ায় গেছে হসপিটালে, যে বলে, ডাক্তার আবার তো যন্ত্রণা শুরু হয়ে গেছে। ডাক্তার সাহেব এবার বলল, এখান থেকে কেটে বাদ দাও, এই বাহু থেকে এখান থেকে হাতটা কেটে বাদ দিল, তবুও যন্ত্রণা ভালো হয় না। ডাক্তার সাহেব এবার বুঝতে পারলো এটা সাধারণ কোনো যন্ত্রণা না। আল্লাহু আকবার বলেন, আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ডাক্তারটা অত্যন্ত পরিষ্কার ছিল। ডাক্তার সাহেব বলতেছে, ও যুবক, তোর কাছে একটা ছোট্ট প্রশ্ন করব, খবরদার মিথ্যা কথা বলবি না, সত্যি করে জবাব দিবি। আমি মেডিকেল সায়েন্সের যত চিকিৎসা আছে তোর হাতের উপরে সব চিকিৎসা আমি প্রয়োগ করেছি। যুবক রে, আমার মন বলতেছে কোনো চিকিৎসা তোর হাত ভালো করতে পারবে না। ও যুবক, তোর কাছে প্রশ্ন হলো, সত্যি করে বল, এই হাত দিয়ে কোন মানুষের উপরে তুই কি কোনো জুলুম করেছিলি? ও যুবক, সত্যি করে বল, এই হাত দিয়ে কি মানুষের উপরে কোনো জুলুম করেছিলি? যুবকটা তখন কান্দে আর বলে, ডাক্তার সাহেব, আমি তো ওই ছেলের উপরে জুলুম করেছি, মাছ চিন্তা করে নিয়েছি। সব ঘটনা তার সাথে খুলে বলল। ডাক্তার সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ও যুবক, আমার সব চিকিৎসা, মেডিকেল সায়েন্সের যত চিকিৎসা আছে তোর হাতের উপরে প্রয়োগ করেছি, আমার মন বলে তোর হাত ভালো হবে না। যুবক রে, তবে আমি তোকে একটা পরামর্শ দিতে পারি, ওই জেলে যদি তোকে মাফ করে দেয় তাহলে তোর হাত ভালো হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এই জন্য যা যা যা, আর দেরি করবে না, জেলের কাছে চলে যা। ওই জেলে যদি তোরে মাফ করে দেয় তোর হাত আল্লাহ ভালো করে দেবে। জোরে কান সুবহানাল্লাহ। জেলে যদি তোকে মাফ করে দেয় তাহলে তোর হাত ভালো হয়ে যাবে, আমার মন বলছে যা, জেলের কাছে চলে যা। যুবক তখন একটা দৌড় দিয়ে নদীর পাড়ে চলে আসলো। নদীর পাড়ে আসার পর যুবক তখন তাকায় দেখলো জেলেটা ঠিক আগের দিন যেখানে মাছ মারতেছিল আজকেও সেখানে নদীতে জাল ফেলে ফেলে মাছ মারে। আমার দিনী ভাইয়েরা, ওই যুবকটা তখন জেলের কাছে চলে গেল। আমার ভাইরা, যুবক যত জেলের কাছে যায় জেলে তত বাড়ির দিকে দৌড়ায়। যুবক যত জেলের কাছে যায় জেলে তত দৌড়ায়, পালায় ভয়তে, কারণ আগের দিন তো মাছ ছিনতাই করে নিয়েছিল, আজকেও না জানি মাছ ছিনতাই করে নেয় কিনা। আমার ভাইরা, জেলে যত দৌড়ায় পেছনে যুবক তত দৌড়ায়। এক পর্যায়ে যুবকের সঙ্গে জেলে দৌড়ায় যখন পারল না, যুবকটা সামনে চলে গেল। যে বলল, চাচা আপনি একটু দাঁড়ান। ওই যুবকের তখন জেলে বলতেছে, বাবাজি আজকের আর কোনো মাছ আল্লাহর ওয়াস্তে তুমি আমার কাছ থেকে ছিনতাই করো না, আমার কাছ থেকে আজকের আর মাছ নিও না। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, যুবকটি কান্দে আর বলতে থাকে, চাচা আজকে আপনার কাছে আমি মাছ ছিনতাই করার জন্য আসি নাই, ছোট্ট একটা প্রশ্ন করতে এসেছি, আপনি একটু জবাব দিবেন। বলে, কি প্রশ্ন যুবক? ওই মুরব্বী তখন এই প্রশ্ন যখন করলো, কি প্রশ্ন? যুবক তখন ডাক দিয়ে বলছে, চাচা ওই দিন যেদিন আমি আপনার মাছ ছিনতাই করে নিয়েছিলাম, ওই দিনকে আপনি আল্লাহর দরবারে আমার জন্য আমার বিরুদ্ধে কোনো বদদোয়া দিয়েছিলেন কিনা? আমার বিরুদ্ধে আপনি কোনো অভিশাপ, কোনো বদদোয়া আল্লাহর কাছে দিয়েছিলেন কিনা, এই প্রশ্নটি করার জন্য আপনার কাছে এসেছি। আল্লাহু আকবার বলেন। মুরব্বী তখন বলছেন, আরে যুবক না, বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলি, আমি কোন তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে আমি কোনো অভিযোগ করি নাই, আমি কোনো বদদোয়া দেই নাই। তবে শোনো যুবক, তুমি যেদিন আমার মাছটা ছিনতাই করে নিয়ে গিয়েছিলে, ওই দিন সহ পেছনের দুইটা দিন, অর্থাৎ তিনটা দিন আমার চুলায় বাড়িতে কোনো আগুন জ্বলে নাই। আমি আর আমার দুইটা কলিজার টুকরা ছোট্ট বাচ্চা আর আমার স্ত্রী, চারজন, তিনটা দিন না খাওয়া। আমি নদীতে আসি, মাছ পাই না, আর মাছ না পেলে আমার সংসার চলে না, কারণ আমার জীবিকার এক নম্বর মাধ্যম, প্রথম একমাত্র মাধ্যম হলো এই মাছ ধরা।
ও যুবক, তৃতীয় দিন আমি যখন মাছ মারার জন্য নদীতে জাল নিয়ে আসতেছিলাম, আমার কলিজার টুকরা ছোট্ট দুইটা বাচ্চা আমাকে জড়িয়ে ধরে বলতেছিল, আব্বা জান, আজকে কি আপনি মাছ নিয়ে আসবেন নাকি? ও আব্বা, তিনটা দিন কিছু খাই না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। ঠিক তখন আমি ওই আমার কলিজার টুকরা দুইটা বাচ্চাকে বলেছিলাম, বাবা তোমরা থাকো, আমি নদীতে যাই, আজকের মাছ নিয়ে আসবো, আর একসঙ্গে এক জায়গায় বসে সবাই মিলে মজা করে খাবো, পেট ভরে খাবো। তোমরা থাকো, আমি নদীতে যাই, কিছু মাছ নিয়ে আসি, মাছ মেরে আসি। এই বলে আমার ছেলেদেরকে রেখে আমি নদীতে এসেছিলাম। সকাল থেকে বিকাল পর্যন্ত আমি নদীর মধ্যে যখন জাল মারলাম, একটাও মাছ পাই নাই। কিন্তু একটা মাত্র মাছ পেলাম পড়ন্ত বিকালে, আসরের ঠিক পূর্ব মুহূর্তে। যেই মাছটি হলো ওই বোয়াল মাছ, যেটা তুমি ছিনতাই করে নিয়ে চলে গিয়েছিলে। ও যুবক, সেখান থেকে তুমি চলে যাওয়ার পর আমি সন্ধ্যা পর্যন্ত মাছ মারতে লাগলাম, কিন্তু আর একটা মাছও পাইলাম না। আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আমি যখন উঠানের মধ্যে দাঁড়িয়েছিলাম, তখন আমার কলিজার টুকরা ছোট্ট দুইটা বাচ্চা এসে আমাকে জড়ায় ধরেছে। জড়ায় ধরে বলছে, আব্বু, আজকে কি তুমি আমাদের জন্য মাছ নিয়ে এসেছো নাকি? আমি তখন ওই বাচ্চাদের ওখানে দাঁড়িয়ে, উঠানের মধ্যে দাঁড়িয়ে বলেছিলাম, না রে বাবা না, আজকেও তোদের জন্য আমি মাছ আনতে পারি নাই। এই কথা যখনই বলেছিলাম, আমার কলিজার টুকরা দুইটা সন্তান কাটা কবুতরের মতো উঠানের মধ্যে গড়াগড়ি খেতে শুরু করে দিল। আমার ছোট্ট দুইটা বাচ্চা যখন উঠানের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় অস্থির যখন হয়ে গেল, আমি আর একটা সেকেন্ড সহ্য করতে পারি নাই। আমি শুধুমাত্র কেবলমাত্র মুখটা উঁচু করে আসমানের দিকে ফিরে শুধু একটা বার বলেছিলাম, রব্বুল আলামিন, ওগো আরশের মালিক আল্লাহ, যেই জালেম মাছটা ছিনতাই করে নিয়া আমার কলিজার টুকরা ছোট্ট দুইটা বাচ্চাকে আজকের না খাওয়ায় কষ্ট দিল, ওই জালেমের বিচার আমি আল্লাহ তোমার দরবারে দিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি শুধু আসমানের দিকে মুখ উঁচু করে বলেছিলাম, জালেমের বিচারটা আমি আল্লাহ তোমার দরবারে দিয়ে দিলাম। নবীজি বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মাজলুমের বদদুয়াকে ভয় করো, কারণ মাজলুমের বদদুয়া আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই।
ওই যুবকটা তখন এই কথা মুরব্বী বলার সঙ্গে সঙ্গে যুবকটা তার শরীর থেকে চাদরখানা সরায় দিল। আমার দিনী ভাইয়েরা, চাদর সরিয়ে দিয়ে বলছে, ও মুরব্বী চাচা, তাকায় দেখেন আপনার আল্লাহ আমার বিচার করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাকায় দেখেন আমার হাতের দিকে, আপনার আল্লাহ আমার আল্লাহ আমার বিচারটা করে দিয়েছে। যুবককে তখন মুরব্বী বলতেছে, তোমার হাতের এই অবস্থা কেন? যুবক সমস্ত ঘটনা খুলে বলে। এবার যুবকটা ওই মুরব্বীর পা দুখানা জড়িয়ে ধরেছে। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, পা জড়িয়ে ধরে বলতেছে, চাচা, ও মুরব্বী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমি পা ছাড়বো না, ক্ষমা না করা পর্যন্ত পা ছাড়বো না। আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, ঠিক তখন ওই মুরব্বী বলেছিল, ক্ষমা তোমাকে করতে পারি, সত্য হলো দুইটা। এক নম্বর সত্য হলো, তুমি যেই দল তোমাকে মানুষের উপরে জুলুম করতে শিখায় ওই দলের মুখে লাথি মেরে তোমাকে ফিরে আসতে হবে। আর দুই নাম্বার হলো, মানুষ, যত মানুষ তুমি দেখবা দুনিয়ায়, তোমার সামনে যত মানুষকে দেখবা, সমস্ত মানুষকে ডেকে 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 জুলুমের ভয়াবহতা সম্পর্কে বলে দিবা। এই জন্য তিন তিনটা দিন আমি আজকের আপনাদের এলাকার মুরব্বীদেরকে, এলাকায় যত মানুষ যায় এই মোড়ের মধ্যে দাঁড়ায়া তিন তিনটা দিন আমি মানুষকে ডেকে ডেকে বলি, আমার মতো জালেম কেউ হইও না, আমার মতো জুলুম মানুষের উপরে কেউ করিও না। জুলুম চিরস্থায়ী হয় না। ফেরাউন জুলুম করে ক্ষমতার মসনদে টিকে থাকতে পারে নাই, ঠিক কিনা বলেন? একটু জোরে বলেন, ঠিক কিনা? নমরুদ জুলুম করে টিকে থাকতে পারে নাই, আবু জেহেল জুলুম করে টিকে থাকতে পারে নাই। তাকায় দেখেন পৃথিবীর প্রত্যেকটি দেশে দেশে ইতিমধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নজির স্থাপন করেছেন, জালেমরা চিরস্থায়ী হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মানুষের উপরে জুলুম করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আমার দিনী ভাইরা। তাহলে এটা গেল দুই নাম্বার। জুলুম যারা মানুষের উপরে করবে আর নফসের উপরে করবে, এরা যাবে আল্লাহর জাহান্নামে। কয়টা কবিরা গুনাহের কারণে নিশ্চিত জাহান্নাম বলেন? একটু জোরে কোন, কয়টা? পাঁচটা। এক নাম্বার কি বলেন? নামাজ না পড়া। দুই নাম্বার হলো জুলুম। এবার আসেন তিন নাম্বার। কষ্ট হচ্ছে নাকি দোয়া করে দেব? শেষ করে দেব নাকি? আমার দিন ভাইরা, তিন নাম্বার হলো আব্বা এবং আম্মার খেদমত না করা। ভালো করে শুনবেন। এবার দেখেন কোন লোকটা ওঠে, যে উঠবে বুঝবেন ও আব্বা আম্মার খেদমত করে না। কারণ আব্বা আম্মার খেদমত যারা করে না, এদেরকে আব্বা আম্মার ওয়াজ করলে ভালো লাগে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দিনী ভাইরা, আমার বাবাজিরা, পিতামাতার খেদমত যারা করবে না, এরা যাবে আল্লাহর জাহান্নামে। এরা কোথায় যাবে বলেন? জাহান্নামে।
কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমতের ব্যাপারে আল্লাহ পাক কথা বলেছেন, আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের ভিতরে বলছেন 23 নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহ আমার গোলামি হবে, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর গোলামি চলবে না। আর আমি আল্লাহ আমার গোলামির পর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের আব্বা এবং আম্মার খেদমত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্বা এবং আম্মার খেদমত করবে, এটা নির্দেশ দিচ্ছেন কে? একটু জোরে বলেন কে? আল্লাহ তাআলা। আমার দিনী ভাইয়েরা, একই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আম্মার খেদমতের ব্যাপারে নির্দেশ প্রদান করে বলছেন, যারা জানেন তারা মহব্বত দিয়ে কোরআনে কারীমের সোনালী আয়াতখানা তেলাওয়াত করুন। আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
হুট করে পেলাম। কে কে
আল্লাহ বলছেন, শোনো ও দুনিয়ার সন্তানেরা, তোমার বাবা অথবা তোমার মা দুইজন অথবা দুইজনের একজন যদি বুড়ো হয়ে যায়, বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, একটা বুড়ো মানুষ আর একটা ছোট মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকে না।
চলে আসেন তো নাকি?
কথা বলেন ঠিক কিনা? একটা বড় মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার সন্তানেরা শোনো, তোমার ছোট্ট কলিজার টুকরা সন্তানের হাত থেকে যেমন একটা প্লেট পড়ে মাটিতে পড়ে ভেঙ্গে যেতে পারে, একটা কাঁচের গ্লাস হাত থেকে পড়ে ভেঙ্গে যেতে পারে, ঠিক তেমনি করে তোমার জনম দুঃখিনী মা, তোমার জনম দুঃখী আব্বা বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, শরীরে আগের মতো আর শক্তি নাই। ওই আব্বা জানের হাত থেকে, মার হাত থেকে একটা প্লেট, একটা ফ্রিজ পড়ে ভেঙে যেতে পারে। শুধু তাই নয়, তোমার ছোট্ট বাচ্চাটির যেমন এটা ওটা খেতে মন চায়, ঠিক তেমনি তোমার জনম দুঃখিনী মা, তোমার আব্বা বুড়ো বুড়ি হয়ে গেছে, এটা ওটা খেতে মন চাইতেই পারে। তোমার আব্বা তোমার মা তোমার সন্তানটা যেমন বিছানার মধ্যে পেশাব পায়খানা করে দেয়, ঠিক তেমনি তোমার বাবা মাও বিছানার মধ্যে পেশাব পায়খানা করে দিতে পারে। ও যুবক শোনো, ও সন্তানেরা শোনো, খবরদার ওই বাবা মার ব্যবহারে বিরক্ত হয়ে আব্বা এবং আম্মার মুখের সামনে উহ শব্দটি পর্যন্ত উচ্চারণ করবি না। জোরে বল আল্লাহু আকবার। আব্বা আম্মার সামনে উহ শব্দটি উচ্চারণ করবি না, হারাম। আমার দিনী ভাইরা, যেই বাবা মার সামনে উহ শব্দটি পর্যন্ত উচ্চারণ করা জায়েজ নাই, আমার দেশের কিছু সন্তান নামের কুলাঙ্গার আছে, এর চেয়ে ভালো ভাষা আমি তাদের জন্য ব্যবহার করতে পারলাম না। তারা বউয়ের কথা মতো অথবা শ্বশুর শাশুড়ির পরামর্শে অথবা নিজেই আব্বা আম্মার ব্যবহারে বিরক্ত হয়ে বলে, এই বুড়োটা এই বুড়িটা মরে না কেন? আছে না এরকম? জোরে বলেন, আছে না? আছে। আমার তিনি ভাইরা, আমার বাবাজিরা, আব্বা আম্মার খেদমত করতে হবে। তার কারণ হলো, অযুবক শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, গভীর মনোযোগ দেন। আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদে নববীর মধ্যে বসা, একজন সাহাবী নবীজির কাছে এসে বললেন, নবী গো, আমার নিকটাত্মীয়র ভিতরে সবচাইতে বেশি খেদমত পাওয়ার অধিকার কার? নবীজি বললেন, তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার বাবার। অর্থাৎ মায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কয়বার বললেন? একটু জোরে কোন, কয়বার বললেন? তিনবার বললেন। একটু মনোযোগ দিয়ে দেন। আমার তিনি ভাইরা, আমার বাবাজিরা, মায়ের কথা তিনবার বললেন, তার কারণ হলো আপনার আমার মা তিন তিন গুণ কষ্ট করেছে আপনার আমার জন্য। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। তিনটা কষ্টের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। সেই তিনটা কষ্ট কি এবার লক্ষ্য করেন, তিন গুণ মর্যাদা বেশি। আল্লাহ নবী মসজিদ নববীর মধ্যে বসে আছেন, একজন সাহাবী এসে বললেন, নবী গো, আমি আমার মাকে কোলে করে নিয়ে হজ করেছি, আমার মন বলতেছে আমি আমার মায়ের সব ঋণ শোধ করে দিয়েছি, সব ঋণ শোধ করে দিয়েছি, আমি আমার মাকে কোলে করে নিয়ে হজ করেছি। নবীজি তখন বললেন, না না না, ও যুবক, এই কথা একবার বলিও না, কারণ তোমার জনম দুঃখিনী মা তোমাকে যখন পেটের মধ্যে রেখেছিল 10 মাস 10 দিন, তোমার ওই মা একটা জীবিত মানুষ আর একটা জীবিত মানুষকে পেটের মধ্যে নিয়ে হাঁটতে পারে না, চলতে পারে না, এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে না। তোমার জনম দুঃখিনী মা একটা প্লেট ভাত নিয়ে সুন্দর করে ভাত মাখাইয়া যখন নিজের গালের মধ্যে দিতে যাবে, তখন হাঁটু দিয়া তুমি গোতা মেরেছো মায়ের পেটে, কনুই দিয়া তুমি গোতা মেরে দিয়েছো, এরপরে মাথা দিয়া মায়ের পেটের মধ্যে তুমি গোতা দিয়েছো। তোমার ওই জনম দুঃখিনী মা ওই ভাতের লোকমাটা মুখে দিতে পারে নাই, প্লেটের মধ্যে রেখে প্লেটটা দূরে সরাই দিয়া তোমার জনম দুঃখিনী মা ঘরের কোনায় যে দাঁড়িয়ে ডুকরে ডুকরে আসল দিয়া মুখটা ঢেকে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছিল। পৃথিবীর কেউ তোমার মায়ের চোখের পানি দেখতে পারে নাই। ও যুবক শোনো, কিয়ামত পর্যন্ত যদি তুমি তোমার মা দুঃখিনীকে কোলে করে নিয়ে হজ করো, আম্মা জানের একদিনের পেটে ধরার কষ্ট ঋণ তুমি শোধ করতে পারবে না। আল্লাহু আকবার বলবেন না? একটা দিন মায়ের পেটে ধরার কষ্টের ঋণ তুমি শোধ করতে পারবে না। এজন্য নবীজি এক গুণ মর্যাদা বাড়ায় দিলেন। নবীজি বললেন, একটা সুস্থ যুবক মানুষ 10 মাস 10 দিন রোজা রাখলে যেই সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন আম্মা জান পেটে ধরার কারণে ওই সওয়াবটা আল্লাহ পাক তার মায়ের আমলনামায় দান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। একটা মা সন্তানকে পেটের মধ্যে ধরার কারণে 10 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা এবার লক্ষ্য করেন, ওই সাহাবী তবুও বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমার মন কেন জানি বলতেছে আমি আমার মায়ের দুধের ঋণ শোধ করে দিয়েছি, আমি আমার মায়ের সব ঋণ শোধ করে দিয়েছি, কারণ মাকে কোলে করে নিয়ে হজ করেছি। নবীজি আমার ডাক দিয়ে বললেন, না রে না, ও আমার সাহাবী, কোথায় একবারও বলো না। তার কারণ হলো তুমি যেই দিন পৃথিবীর জমিনে আসবা,